এই মুহূর্তের বড় খবর, ওয়াকফ সংশোধনী আইন মানল রাজ্য, এলো বড় নির্দেশ। রাজ্যের ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোডের নির্দেশ সেন্ট্রাল পোর্টালে আপলোড করার নির্দেশ 5ই ডিসেম্বরের মধ্যে। ওয়াকফ খতিয়ান আপলোডের নির্দেশ জেলা শাসকদের নির্দেশ দিল রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের সচিবের। এবং যেটা আমরা জানতে পারছি, জেলা ধরে ধরে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে। রাজ্যে 82,000-এরও বেশি ওয়াকফ সম্পত্তি আপলোড করতে জেলা শাসকদের 4 দফা নির্দেশ। এই মুহূর্তের একটা অন্যতম বড় খবর আমরা তুলে ধরেছি। ওয়াকফ সংশোধনী আইন মানল রাজ্য, এলো বড় নির্দেশ। সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা জানেন, তীব্র প্রতিবাদ, কেন্দ্রকে আক্রমণ, তারপরেও সংসদে পাশ হয় বিল। রাষ্ট্রপতির স্বাক্ষরের পর তা আইনে পরিণত হয়। তার মাস সাতেক পর অবশেষে ওয়াকফ সংশোধনী আইন মেনে নিল রাজ্য সরকার। রাজ্যের ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত সমস্ত তথ্য সেন্ট্রাল পোর্টালে আপলোড করতে সমস্ত জেলা শাসকদের নির্দেশ দিল নবান্ন। প্রশাসনিক সূত্রে যেটা খবর, সব জেলা শাসকদের কাছে বৃহস্পতিবার সন্ধ্যায় চিঠি পাঠিয়েছেন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব পিবি সালিম। চলতি বছরের এপ্রিলের শুরুতে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয় সংসদের দুই কক্ষে। এরপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেই বিলে স্বাক্ষর করেন। দেশ জুড়ে ওয়াকফ সংশোধনী আইন লাগু হয়। সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যে লাগু হবে না এই আইন। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়, বাংলারও একাধিক জায়গায় প্রতিবাদ করা হয়। সুপ্রিম কোর্টও ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছিল। তবে সংশোধিত ওয়াকফ আইনের ওপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করেনি শীর্ষ আদালত। ওই আইনের দুটি ধারা নিয়ে আপত্তি জানিয়ে সেগুলি স্থগিত রাখার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। বিশেষজ্ঞরা যেটা বলছেন, শীর্ষ আদালত ওয়াকফ সংশোধনী আইনে স্থগিতাদেশ না দেওয়ায় এই আইন মানতে হবে সব রাজ্যকে, এমনকি পশ্চিমবঙ্গ সহ সমস্ত রাজ্যকে এই আইন মানতে হবে, সেটা তারা জানিয়েছেন। দেশের সব নিবন্ধিত ওয়াকফ সম্পত্তির তথ্য 6 মাসের মধ্যেই কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হতো। এই সময়সীমা শেষ হচ্ছে 5ই ডিসেম্বর। তাই তড়িঘড়ি এবারে ব্যবস্থা গ্রহণ করলো রাজ্য সরকার। তড়িঘড়ি রাজ্য সরকারের তরফে সমস্ত তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে বলা হলো। নবান্নের নির্দেশ, আগামী 5ই ডিসেম্বরের মধ্যেই পোর্টালে রাজ্যের জেলা ধরে ধরে ওয়াকফ সম্পত্তির খতিয়ান বা তথ্য আপলোড করতে হবে। এই মুহূর্তের একটা বড় খবর, ওয়াকফ সংশোধনী যে আইন, সেই আইন মানল রাজ্য। বড় নির্দেশ দেওয়া হলো রাজ্যের তরফে। রাজ্যের ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোডের নির্দেশ, সেন্ট্রাল পোর্টালে আপলোড করার নির্দেশ 5ই ডিসেম্বরের মধ্যে। ওয়াকফ খতিয়ান আপলোডের নির্দেশ জেলা শাসকদের নির্দেশ দেওয়া হলো রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের সচিবের পক্ষ থেকে। জেলা ধরে ধরে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোড করতে হবে। আরো বলা হয়েছে রাজ্যে 82,000-এরও বেশি ওয়াকফ সম্পত্তি, এই সমস্ত ওয়াকফ সম্পত্তি আপলোড করতে জেলা শাসকদের 4 দফা নির্দেশ। রাজ্যের সমস্ত জেলার জেলা শাসকদের এই নির্দেশ পাঠানো হয়েছে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। 5ই ডিসেম্বরের মধ্যে ওয়াকফ খতিয়ান আপলোডের নির্দেশ। নজর রাখতে হচ্ছে কোচবিহারের খবরের দিকে। জমি নিয়ে শরিকি বিবাদ, মারধরের ঘটনায় চাঞ্চল্য। মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ বড় চকিয়ারছড়া এলাকায় জমি নিয়ে শরিকি বিবাদে মারধরে আহত 3 জন মহিলা এবং একজন পুরুষ। আহতরা চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। আহতরা জানিয়েছেন প্রায় 9 বিঘা জমি নিয়ে প্রায় 1 বছর ধরে ঝামেলা চলছে। প্রশাসনের পক্ষ থেকে ওই জমিতে চাষাবাদ করতে নিষেধ করা হয়েছে বলে অভিযোগ তাদের। এবং তাদের আত্মীয় যখন সেই বাধাকে অমান্য করে জমিতে হাল চাষ করতে গেলে তারা বাধা দান করলে লাঠি সোঁটা নিয়ে তাদের উপর আক্রমণ চালায় প্রায় 20 থেকে 25 জন। এই বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
মানে জমির কেসালতে এক বছর থেকে চলছে, মানে থানা থেকে বলছিল মানে মিস কেস চলছে, যতদিন মিস কেসে মানে মীমাংসা হবে না ততদিন জমি থেকেও নামবে না, থানা থেকে বলছিল। পরে ওরা মানে আগামীকাল ওরা মানে জোর করে মানে জমিতে হাল দেবে। পরে গাড়ি আসছিল, পরে আমরা গাড়িকে বাধা করছি, পরে গাড়ি চলে গেছে। পরে ওরা গরুর হাল মানে ছুটছে, পরে আমরা যে গরুর হাল মানে আটক করতে গেছি, পরে ওরা তখন আমাদেরকে যে লাঠি, বাঁশের লাঠি ছিল, কাঠের থালা ছিল, আরও কী কী ছিল ওগুলো করে না আমার বিপক্ষ দল, আমরা ভাগি ওরা
কারা মারলো? কারা? তার কি নাম?
নান্দু কান্দু ধরণী তরণী ওদের বউ, মানে কাকা শ্বশুর কাকি শ্বশুরি, মানে যা ছিল আমরা
মানে আপনাদের সম্পর্কে কি হয়? আচ্ছা। আপনারা যে চারজন আহত হয়েছেন একই বাড়ির?
যা হয় মানে ও কাকা শ্বশুর, ওরা আমার কাকা শ্বশুরের বউ আর আমরা দুজন নিজে যা একেবারে।
মানে একই বাড়ির আর কি। আচ্ছা, আপনাদের কয়জন আহত হয়েছে?
মানে চারজন বেশি আহত হচ্ছে আর দুজন বাড়িতে আছে
ঘটনাটা কোথায় হয়েছে?
জমিতে।
কোন জায়গায়?
মানে জমির কেসালতে এক বছর থেকে চলছে মানে।
ওই ওনার কাছ থেকে নেই।